মচমচে ফুলকো বেগুনি তৈরির সিক্রেট রেসিপিটাই আজকে শেয়ার করব। আর এরকম একটা পারফেক্ট বেগুনি তৈরি হওয়ার জন্য চাই একটা পারফেক্ট বেসনের গোলা, আর এই জন্য থাকছে খুঁটিনাটি অনেকগুলো সিক্রেট টিপস। আজকে বেগুনির তৈরির জন্য প্রথমে আমি এরকম লম্বা বেগুন নিয়ে এগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এখান থেকে একটা টুকরো নিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একটু স্ক্রিনে দেখে নিন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই বেগুনটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। সবগুলো বেগুন আমি একই সাইজ করে কেটে নিয়েছি। এখন এই কেটে নেওয়া বেগুনগুলোকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এই বেগুনের মধ্যে সামান্য একটু লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে বেগুনটাকে ভালো করে মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন বেসনের ব্যাটার তৈরির জন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। আর বেগুনটা অনেক বেশি ক্রিস্পি হওয়ার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচের মতো দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন সব কিছুকে ভালো করে শুকনো অবস্থাতেই নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পানি ঢেলে একটা ব্যাটার তৈরি করব। পানিটাকে একবারে দিবেন না, বারে বারে অল্প অল্প ঢেলে ব্যাটারটাকে তৈরি করতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এভাবে ব্যাটার তৈরি শেষে এক টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। আর এই ব্যাটার ডিপ করে বেগুনিটাকে ভাজলে কিন্তু এই বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি হবে। এখন কেটে রাখা বেগুনগুলোকে এই বেসনের ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলে ছেড়ে ভেজে নিব। আমি আগেই চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা হাই হিটে গরম হলেই কিন্তু বেগুনিগুলোকে ছাড়তে হবে। দেখুন তেলে ছাড়ার সাথে সাথে বেগুনিটা কিভাবে ফুলে উঠেছে। তবে একটু সময় নিয়ে বেগুনিটাকে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেগুনিটা অনেক বেশি মচমচে হবে এবং অনেকক্ষণ রেখে দিলেও এর ক্রিসপিনেসটা বজায় থাকবে। এই যে দেখুন বেগুনির দুটো সাইডেই কিন্তু লালচে ব্রাউন কালারটা চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে বেগুনিটাকে উঠিয়ে নিচ্ছি। ভীষণ মচমচে হয়ে থাকে, ক্রিস্পি হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।